নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য একেবারে বিশেষ, কারণ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পে এলো বছরের সবচেয়ে বড় সুখবর। এবার শুধু দু হাজার নয়, কৃষক ভাইয়েরা পেতে চলেছেন ন হাজার টাকার আর্থিক সহায়তা, আর এর সঙ্গে এসেছে একুশতম কিস্তির অফিসিয়াল আপডেট। হ্যাঁ বন্ধুরা, নভেম্বর মাসেই দেশের কোটি কোটি কৃষকের অ্যাকাউন্টে ঢুকবে এই প্রতীক্ষিত টাকা। যাদের e-kyc, আধার সিডিং ও ব্যাংক কেওয়াইসি সম্পূর্ণ, তাদের ব্যাংকে যে কোনো মুহূর্তে ক্রেডিট হতে পারে এই টাকা। কিন্তু প্রশ্ন হলো, আপনার নাম কি সেই তালিকায় আছে? আপনার এফটিও স্ট্যাটাস যদি নো দেখাচ্ছে, তাহলে কি আপনি বাদ পড়লেন? না, আজ এই ভিডিওটিতে আমরা পুরো ব্যাপারটার বিশ্লেষণ করব, কেন টাকা আটকে যাচ্ছে, কবে আসছে একুশতম কিস্তির টাকা, আর কোন নতুন নিয়ম জারি হয়েছে। তাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের আপডেটটি প্রতিটি কৃষকের জন্য জীবন বদলে দেওয়ার মতো খবর হতে পারে। তাহলে বন্ধুরা, চলুন শুরু করি আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের এক্সক্লুসিভ আপডেট সঠিক সময়ে সবার আগে পেয়ে প্রকল্পের সঠিক লাভ নিতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশানটি অন করে রাখুন। অলরেডি যে সকল দর্শক বন্ধুরা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকা ছাড়ার প্রক্রিয়া সরকারিভাবে অফিসিয়ালি শুরু করা হয়েছে। ইতিমধ্যে কৃষকের প্রোফাইলে স্ট্যাটাসে আপডেট আসা শুরু করেছে। বন্ধুরা, একজন কৃষকের pm kisan প্রকল্পের প্রোফাইল আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই কৃষক উনার বারো নম্বর কিস্তি অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্পের কুড়ি নম্বর কিস্তির টাকা দুই আট দু হাজার পঁচিশ তারিখে অর্থাৎ আগস্ট মাসের দু তারিখে উনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়েছেন। ইতিমধ্যে এই কৃষকের তেরো নম্বর ইনস্টলমেন্টের আপডেট উনার প্রোফাইলে চলে এসেছে, যেখানে দেখুন লেখা রয়েছে এফটিও প্রসেসে এখানে নো রয়েছে এবং সমস্ত অপশানই ব্ল্যাঙ্ক হয়ে গেছে। কেবলমাত্র পেমেন্ট মোড যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এখানে আধার শো করাচ্ছে, অর্থাৎ টাকা ছাড়ার যে অফিসিয়াল প্রক্রিয়ার যে প্রথম স্টেজ কিন্তু সরকারিভাবে শুরু করা হয়েছে। আর অল্প দিনের মধ্যেই pm kisan প্রকল্পের একুশ নম্বর কিস্তির টাকা কৃষকরা উনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছেন। একুশ নম্বর কিস্তির টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে, অর্থাৎ কবে কোন তারিখে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী একুশ নম্বর কিস্তির টাকা রিলিজ করবেন, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট আজকের এই প্রতিবেদনে জানানো হয়েছে। দেখুন, সর্বপ্রথম বলা হয়েছে pm kisan একুশ নম্বর কিস্তির আপডেট এলো, pm kisan সম্মান নিধি প্রকল্পের ন হাজার টাকার সহায়তা, P M Kisan twenty first installment update দু হাজার পঁচিশ, কৃষক সম্মান নিধি প্রকল্পের ন হাজার টাকার সহায়তা, পিএম মোদি বিহার স্কিম দু হাজার পঁচিশ। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সাম্প্রতিক এক টুইটে জানিয়েছেন, বিহার বিধানসভা নির্বাচনের জন্য জারি হওয়া এনডিএর সংকল্পপত্র একটি আত্মনির্ভর ও বিকশিত বিহারের ভিশনকে সামনে এনেছে। তিনি বলেছেন, এই পরিকল্পনা শুধুমাত্র রাজনীতি নয়, বরং রাজ্যের কৃষক ভাই বোন, যুব সমাজ ও প্রতিটি পরিবারের জীবনকে সহজ ও সম্মানজনক করার দৃঢ় অঙ্গীকার। এরপর বিজেপি বিহার জানিয়েছে এক বিশাল সুখবর, kisan samman nidhi র আওতায় কৃষকরা পাবেন অতিরিক্ত তিন হাজার টাকার সহায়তা, অর্থাৎ মোট ন হাজার টাকা। অর্থাৎ এখন কৃষকরা আগের তুলনায় অতিরিক্ত তিন হাজার টাকা করে আর্থিক সাহায্য পেতে চলেছেন pm kisan samman nidhi প্রকল্পের পক্ষ থেকে। শুধু তাই নয়, এই প্রকল্পের অধীনে সরকার ঘোষণা করেছে এক লক্ষ কোটি টাকার কৃষি বিনিয়োগ পরিকল্পনা, যার মধ্যে থাকবে সেচ ব্যবস্থা, সংরক্ষণ, প্রসেসিং ও কৃষি অবকাঠামোর উন্নয়ন। একুশতম কিস্তির তারিখ নিয়ে আপডেট। এখন বড় প্রশ্ন, একুশতম কিস্তির টাকা কবে আসবে? দেশের ক্ষুদ্র ও মাঝারি কৃষকদের আর্থিকভাবে সাহায্য করার জন্যই দু হাজার উনিশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চালু করেন প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা, সংক্ষেপে pm kisan প্রকল্প। এই প্রকল্পের নিয়ম অনুযায়ী প্রতি বছর কৃষক পরিবাররা মোট ছ হাজার টাকা পান। এই টাকা দেওয়া হয় বছরে তিন কিস্তিতে, প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে। প্রথম কিস্তি আসে এপ্রিল থেকে জুলাইয়ের মধ্যে, দ্বিতীয় কিস্তির টাকা আসে আগস্ট থেকে নভেম্বরের মধ্যে, আর শেষ কিস্তি আসে ডিসেম্বর থেকে মার্চ মাসের মধ্যে। প্রথম কিস্তির টাকা এসেছিল চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার উনিশ সালে। এরপর ধাপে ধাপে দ্বিতীয় কিস্তি ছাড়া হয় দু হাজার উনিশ সালে দোসরা মে। তিন নম্বর কিস্তি দেওয়া হয়েছিল পয়লা নভেম্বর দু হাজার উনিশ সালে এবং চার নম্বর কিস্তির টাকা কৃষকদের প্রদান করা হয়েছিল দু হাজার কুড়ি সালের চৌঠা এপ্রিল। তারপরও থেমে থাকেনি, করোনার সময়ও সরকার কৃষকের পাশে দাঁড়িয়েছে। পাঁচ নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার কুড়ি সালে পঁচিশে জুন। ছ নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার কুড়ি সালের নয়ই আগস্ট এবং সাত নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার কুড়ি সালে পঁচিশে ডিসেম্বর এবং আট নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার একুশ সালের চোদ্দোই মে। ন নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার একুশ সালের দশই আগস্ট। দশ নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার বাইশ সালের পয়লা জানুয়ারি। এগারো নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার বাইশ সালের পয়লা জুন এবং বারো নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার বাইশ সালের সতেরোই অক্টোবর। কৃষকের হাসি ধরে রাখার এই পথ চলা চলতেই থাকে। তেরো নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার তেইশ সালের সাতাশে ফেব্রুয়ারি। চোদ্দ নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার তেইশ সালের সাতাশে জুলাই। পনেরো নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার তেইশ সালে পনেরোই নভেম্বর। ষোলো নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার চব্বিশ সালের আঠাশে ফেব্রুয়ারি। সতেরো নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার চব্বিশ সালের আঠারোই জুন। আঠারো নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই অক্টোবর। উনিশ নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছিল দু হাজার পঁচিশ সালের চব্বিশে ফেব্রুয়ারি এবং সর্বশেষ সুখবর, কুড়ি নম্বর কিস্তির টাকা কৃষকরা পেয়েছে দোসরা আগস্ট দু হাজার পঁচিশ। বিশেষ সূত্রে জানা যাচ্ছে, নভেম্বর মাসে অর্থাৎ পনেরোই নভেম্বর থেকে পঁচিশে নভেম্বরের মধ্যেই একুশতম কিস্তি অর্থাৎ দু হাজার টাকা সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে ট্রান্সফার করা হতে পারে। এবারও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত দিয়েই এই টাকা রিলিজ হবে। এরই মধ্যে কিছু বিশেষ অঞ্চলে টাকা পাঠানো শুরু হয়ে গেছে। জম্মু ও কাশ্মীরের বন্যা ও ভূমিধসে ক্ষতিগ্রস্ত প্রায় আট কোটি পঞ্চান্ন লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে টাকা পাঠানো হয়েছে প্রায় একশো একাত্তর কোটি টাকা। অক্টোবরের সাত তারিখে কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই বিতরণ করেন। এটা একটা ইঙ্গিত দিচ্ছে বাকি দেশের কৃষকদের কাছেও টাকা পৌঁছাতে আর বেশি দেরি নেই। তাই যারা ই কেওয়াইসি সম্পন্ন করেছেন তাদের ক্ষেত্রে নভেম্বর মাসেই একুশতম কিস্তির টাকা সরাসরি ব্যাংকে জমা পড়বে বলে ধরা হচ্ছে। এই টাকাটা শুধু আর্থিক সহায়তা নয়, এটা একটা বিশ্বাসের প্রতীক যে সরকার কৃষকের পাশে আছে, তাদের ঘামে গড়া পরিশ্রমের মর্যাদা দিতে জানে। তাই যারা ই কেওয়াইসি করে ফেলেছেন তারা তৈরি থাকুন, কারণ নভেম্বরেই আপনার অ্যাকাউন্টে পৌঁছাতে চলেছে একুশতম কিস্তির সেই প্রতীক্ষিত টাকা। বন্ধুরা, এই ছিল প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি প্রকল্প একুশতম কিস্তির টাকা নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে আপনার চেনা পরিচিত কৃষক ভাইদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে আন্তরিকতার সহিত অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।